পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, জোর করে হলেও এই বিশেষ কর্মটা কিন্তু আপনারা পালন করবেন। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব বারবার করে পরম দয়ালের কাছে এই কথাটি বলতে বললেন। আমরা জীবনে এমন কিছু কিছু সময়ে উপস্থিত হই যখন আমাদেরকে জোর করে হলেও কিছু কাজ কিন্তু করতে হয়। ঠাকুরের কাছে বিশেষ কিছু কথা পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদা আমাদেরকে বলার কথা বলেছেন, যে কথাগুলো বলার মধ্য দিয়ে সহজেই আমাদের সকল প্রকার সমস্যা যেগুলো থাকে সেগুলো কেটে যায় এবং কিছু কিছু মুহূর্তে আমরা প্রচণ্ড ভেঙে পড়ি, আমরা প্রচণ্ড শোকে স্তব্ধ হয়ে যাই। তো সেই জিনিসগুলোকে কিভাবে দূর করা যায়, কিভাবে সমস্ত কিছুকে ধরে না রেখে সামনের দিকে এগিয়ে চলা যায়, কোন বিশেষ কর্মের কথা তিনি আমাদেরকে বলেছেন, চলুন আমরা জেনে নিই। আলোচনা প্রসঙ্গে এই বিধান তিনি আমাদেরকে দিয়েছেন। দেখবেন আপনার মন যদি শোকে স্তব্ধ থাকে বা কিছু কিছু সমস্যা যেগুলো কখনো কাটতে চাইছে না, সেরকম যদি সিচুয়েশন আপনার জীবনে আসে, সেটাকে কিন্তু ওভারকাম আপনি করতে পারবেন, সহজে মহাশক্তি লাভ করবেন এবং সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, ভিডিও শুরু করার আগে আপনাদের প্রতি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল তত্ত্বকথাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকনটি যেটা ঘন্টার মতো রয়েছে দেখবেন, ওইটাকে আপনারা ক্লিক করে দেবেন, দিলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে এবং ভিডিওগুলো কিন্তু অতি অবশ্যই দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার আগে আমাদেরকে তাঁর চরণে ঠাঁই নেওয়ার কথা বলেছেন। আমরা তাঁর চরণে ঠাঁই নেব, তাঁর সদ্দীক্ষা গ্রহণ করে তাঁর আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করব, এটা সবার প্রথম। এবার চলুন আলোচনা প্রসঙ্গে যে বিশেষ কথা পরম পূজ্য পাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা আমাদেরকে বলেছেন সেটা সম্বন্ধে আমরা আলোকপাত করি। তিনি বলছেন যে জোর করে হলেও এই বিশেষ কাজ অতি অবশ্যই আপনারা পালন করুন, আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য। এক পৌঢ় দম্পতি পরম পূজ্য পাদ আচার্যদেব শ্রী শ্রী দাদাকে প্রণাম করে তাঁর চরণে নিবেদন করলেন, গত দু মাস আগে তাদের ছোট ছেলে একটি মেয়ের সাথে ভালোবাসায় আঘাত পেয়ে আত্মহত্যা করেছে। ছেলে কলেজে পড়তো, পড়াশোনায় খুব বড় ভালো ছিল। এই কথা বলে বাবা মা সেই স্থানে মাটিতে মাথা ঠেকিয়ে কাঁদতে লাগলো।
তাদের উচ্ছ্বসিত শোক সেই মুহূর্তে ছড়িয়ে পড়ল গোটা নাট মণ্ডপে। পরম পূজ্য পাদ ও আচার্যদেব স্থির দৃষ্টিতে তাকিয়ে বললেন, যেটা হয়ে গেছে হয়ে গেছে, এটাকে ধরে না রেখে ছেড়ে দেওয়ার অভ্যাস করো। তিনি জিজ্ঞাসা করলেন, আপনারা ছেলে মেয়ে আছে নাকি একটাই সন্তান? শোকতপ্ত পিতা পাশে বসে থাকা একটি যুবককে দেখিয়ে বললেন, আগে এই আমার বড় ছেলে, ভাইকে বাঁচাতে পারল না বলেও আত্মগ্লানিতে ভোগে, ও মরে গেল, আমারও বেঁচে থেকে লাভ কি? এইটুকু বলে আবারও তিনি কাঁদতে লাগলেন। তখন পরম পূজ্য পাদ আচার্যদেব একটি কথা বললেন। তিনি বললেন যে দেখো, যা হয়ে গেছে তার জন্য আমরা যত কষ্টই পাই না কেন, যত কান্নাই করি না কেন, যত বিরক্তই আমরা মনের মধ্যে আনি না কেন, যতই আমরা অবসাদগ্রস্ত হয়ে পড়ি না কেন, তা কিন্তু আর ফিরে আসবে না। মানুষ মৃত্যু শোকে হাত পা ছুড়ে কাঁদে কেন? কারণ যা ঘটে গেছে সেটাকে মেনে নেওয়ার ক্ষমতা হয়তো তাদের মধ্যে আর থাকে না। সেই ঘটনাটা আমরা মেনে নিতে পারি না বলে সেই মেনে না নেওয়ার প্রতিবাদ ওইটা। মৃতদেহ যখন থাকে সেই জায়গাটায় কিন্তু কিছু সময় আত্মা সেখানে থাকে, তারপর সে গমন করে। এই সংসারের মায়া মমতা সব ছেড়ে আলোকস্তম্ভ পার করে যখন সে শব্দ ব্রহ্মে মিলিত হয়, তখন তার স্মৃতিও থাকে না। কে তার বাবা, কে তার মা, কিছুই তার স্মৃতিতে থাকে না। আবার যতক্ষণ না সে জন্মগ্রহণ করছে ততক্ষণ তার অবয়ব নেই, স্মৃতিও নেই, মায়াও নেই। তারপর সে আবার এই পৃথিবীতে জন্মগ্রহণ করে। নতুন করে মায়াবন্ধনের গল্প শুরু হলো। এইভাবে একদিন সবাইকেই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমার পিতা চলে গেছেন, আমিও একদিন যাব, আমার সন্তানরাও একদিন যাবে। এটা নিত্য নয়, এটাই কিন্তু সত্য। আমাদের প্রতি প্রত্যেককেই একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এর মধ্যে কেউ ন্যায্যভাবে যান, কেউ বা অন্যায্যভাবে। এখন আমার যদি এই অন্যায্য ভাবের প্রতি ক্ষোভ থাকে তাহলে কান্না আসে, কিন্তু এই যে যাওয়া, এই যাওয়া নিয়ে তো কারোর ক্ষোভ থাকার কথা নয়। সেই যাওয়া তো ঘটবেই, হয়তো আগে আর পিছে, হয়তো আমার চোখের সামনে নয় আমার চোখের আড়ালে। এই মোহগ্রস্ততা মানুষের প্রতি মানুষের কোনোদিন ফুরায় না। নিরানব্বই বছর বয়সে বাবা মারা যাওয়ার পরেও কিন্তু সন্তানরা বলেন, আরো কিছুদিন যদি বাবাকে পাওয়া যেত তাহলে মঙ্গল হতো। তাঁরা তখন কান্না করে। তাহলে এই পৃথিবীর প্রকৃত মঙ্গল তখন সাধিত হবে। এখন আপনাদের একটাই কাজ হবে, আপনাদের দ্বারা যদি কারোর মঙ্গল হয়, সেইটাকে ভেবে দেখুন। এই পৃথিবীর যাতে মঙ্গল হয় সেই কর্মটা করে চলুন। দেখুন অন্য কারোর সাথে এমন ঘটনা ঘটেছে কিনা, তার সন্তান কি জন্য চলে গেছেন বা তাদের কি সমস্যা রয়েছে, তাদের মধ্যে কি প্রবলেম চলছে, সেগুলোকে উদ্ঘাটন করার চেষ্টা করুন এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। সন্তান চলে গেছে, এখন আমি যদি সেইটা নিয়ে শোক করি তাহলে কিন্তু তার থেকে আমরা আর বার হতে পারবো না। এটাকে সবার আগে আমাদের মাথায় ঢোকাতে হবে। শুধুমাত্র শোক করার মধ্য দিয়ে কিন্তু আমরা তাকে যে চলে গেছে তাকে লাভ করতে পারবো না। এই শোকটাকে ওভারকাম করার জন্য একটা পজিটিভ থিঙ্কিং এর প্রয়োজন, পজিটিভ দিককে ধরে চলতে হয় বাবা মা উভয়কেই, তবে কিন্তু শোকটা ভুলে আমরা এগিয়ে চলতে পারি। আর যতদিন না এটা হচ্ছে ততদিন কিন্তু আমরা দুঃখ কষ্ট পাবো। শুধু শোক নয়, এমন কিছু কিছু সময় আসে যখন আমরা খুব ভেঙে পড়ি। তো সেই সময়ে পরম পূজ্য পাদ আচার্যদেব কিন্তু একটি বিশেষ বিধান দিলেন, আমাদেরকে ইতিবাচক কর্ম করতে হয়। পরম পিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর বলা বিশেষ কর্মগুলোকে মেনে চলতে হয়। আমরা সেই সময় বেশি করে নাম জপ করব, আমরা সেই সময় বেশি করে পরমপিতাকে ডাকতে থাকবো, পরমপিতার নাম জপ করতে থাকবো, পরমপিতার বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করতে থাকবো। তবেই হবে কিন্তু প্রকৃতরূপে পরমপিতার আশীর্বাদে সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভ। আমরা প্রকৃতরূপে সমস্যা থেকে মুক্তি পাব, প্রকৃতরূপে সমস্ত প্রকার শোক, দুঃখ, জ্বালা, যন্ত্রণা থেকে মুক্তি লাভ করব, আর তখনই হবে প্রকৃত আমাদের সার্থকতা। আমরা এই বিশেষ সময় অর্থাৎ যখনই আমরা শোকগ্রস্ত হব তখনই কিন্তু আমরা পরম দয়ালকে ডাকতে থাকব এবং পরম দয়ালের বেলা কর্মগুলোকে করতে থাকব। এতে করে আমাদের সমস্ত শোক দূর হবে এবং সহজেই পরম দয়ালের আশীর্বাদ আমরা লাভ করে ভালো থাকতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে, ইতিবাচক কর্মে কিভাবে আমরা নিজেদেরকে নিযুক্ত করব, কিভাবে ইতিবাচক কর্মটা সফলতা মানে সফল করব, কোন কর্মগুলোকে ইতিবাচক কর্ম হিসেবে বলা হচ্ছে সেটা চলুন আমরা এবার জেনে নিই। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, আমরা যখন সংসারের মধ্যে থাকি তখন ঘর সংসার, স্ত্রী পুত্রাদি সমস্ত জনকে নিয়েই আমরা যেন একটা আবদ্ধ গণ্ডির মধ্যে আটকে পড়ি। আমার যা কিছু উপার্জন সমস্ত পরিবারের জন্য, সেটাই তাদের খাদ্য সংগ্রহের একমাত্র উপায়, এবং এই জীবনে যা করছি সব পরিবারের জন্য তখন কিন্তু আমরা করতে থাকছি। আমার জীবনের সিংহভাগই কিন্তু সমস্তটাই সংসারের জন্য হয়ে যায়। আমরা উপার্জন করতে থাকি সংসারকে বাঁচাবার জন্য, সংসারের প্রতি প্রত্যেককে বাঁচানোর জন্য, আর এইভাবেই কিন্তু আমরা আস্তে আস্তে একটা উপার্জনের যন্ত্রে পরিণত হয়ে যায়। প্রত্যেকের পরিপূরণের জন্য একটা যন্ত্র।
সংসারের সম্পর্কগুলোকে ঠিক রাখতে গেলে সম্পদ কিভাবে আহরণ করতে হয় সেটার দিকে আগে আমাদেরকে মাথা মাথা লাগাতে হয়, সেটা আমাদেরকে আগে জানতে হয়। তাহলে এই যে সম্পদ এবং সম্পর্ক দুটোই কিন্তু আমাদের তখন চেপে ধরে। কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই মানুষ, আমাদের প্রতি প্রত্যেকেরই জীবন আকাঙ্ক্ষা সমস্ত কিছুই থাকে। যেহেতু এই জীবন লাভ করেছি, প্রতি প্রত্যেকের মধ্যেই কিন্তু এই জিনিসটা থাকে। এই সংসারের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা সমস্ত কিছু পূরণ করতে করতে আমাদের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। আমার কাছে কি এই খোঁজ আছে যে আমি কি জন্য বেঁচে আছি, কাদের জন্য এই সমস্ত কিছু করছি? আমারও তো এই রক্ত মাংসের জীবনে ওই মহাপুরুষদের উপলব্ধ আনন্দ, সুখ, প্রেম, ভালোবাসা সমস্ত কিছু অধিকার করার একটা ইচ্ছা তো থাকে। অথচ আমরা গুটি পোকার মতো চাহিদার পাঁকে পড়ে আমরা সেই চাহিদা পূরণের জন্য নিজেদের জীবনটাকে শেষ করে ফেলছি। আমরা এই সংসারের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছি। আমাদের পরিবারের প্রতি প্রত্যেকের চাহিদা পূরণ করতে করতে কিন্তু একজন মানুষের জীবনটাই প্রায় শেষ হয়ে যায়। আমার স্ত্রীর এটা লাগবে, আমার সন্তানের ওটা লাগবে, পিতামাতার সেটা লাগবে, এরকম করতে করতে আমরা আমাদের জীবনটাকে শেষ করে ফেলি। এই পরিবারের প্রতি প্রত্যেকের চাহিদাকে পূরণ করার জন্য আমাদের কিন্তু সম্পদ লাগে, অর্থ লাগে। আর সেই সম্পদ আহরণ, অর্থ আহরণ করতে গিয়ে আমরা আমাদের পুরো জীবনটাকেই সেই কাজে লাগিয়ে দিচ্ছি, যার মধ্য দিয়ে কিন্তু আমরা একটি যন্ত্র মানবে পরিণত হচ্ছি। নিজের চাহিদা, আকাঙ্ক্ষা, ইচ্ছা সমস্ত কিছুই কিন্তু তখন বিসর্জন হয়ে যাচ্ছে, তখন আর সেটা পূরণ করা যাচ্ছে না। আচার্যদেব শ্রী শ্রী দাদা কিন্তু এখানে এই কথাটাই বোঝাতে চাইছেন যে মানুষের কাছে যদি আমরা না যাই, মানুষের চাহিদা, ভালোবাসার কথা আমরা বুঝতে পারি না। আর যদি আমরা মানুষকেই ভালো না বাসি, তাহলে ঈশ্বরকে ভালোবাসা তো অনেক দূরের কথা। তাই প্রত্যেক দাদা মায়েরা আপনারা একদিন করে অন্তত হলেও সপ্তাহে বেরোবেন এবং ঠাকুরের কথা মানুষকে বলবেন। এতে করে আপনারাই কিন্তু মহাপুণ্য লাভ করতে পারবেন। এতে করে দেখবেন ওই গুটি পোকার জ্বর থেকে একটু একটু করে আপনি বেরিয়ে আসতে পারবেন। আমাদের প্রতি প্রত্যেকের মন কিন্তু রেলগাড়ির মতো, কখনো দেখবেন সামনের দিকে যাচ্ছে, তো কখনো আবার পিছন দিকে সেই গাড়ি চলছে। তো এইভাবে আমাদের মন কিন্তু এগিয়ে চলে এবং পিছিয়ে যায়। আমাদের মন যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে তখন সে দিনরাত কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করে যাচ্ছে, আর পিছনের দিকে যখন যাচ্ছে তখন সে বর্তমানে নেই। এইভাবেই সে পিছনের কথা ভাবছে। তাহলে পূর্ণভাবে সে কিন্তু বর্তমানে থাকছে না। ওই সংসারের চিন্তা তাকে বর্তমান থেকে সরিয়ে দিয়ে সবসময় অর্ধেক করে বাঁচিয়ে রাখছে।
ওই মনকেই কিন্তু জোর করে বসিয়ে আমাদের নাম করাতে হবে। মন কিন্তু জোর করে নাম করতে, মন কিন্তু সহজে নাম করতে চায় না। মন বড়ই চঞ্চল, সে কখন কোথায় যায় কেউ জানে না। সেকেন্ডে সেকেন্ডে এই মন কিন্তু পালিয়ে যায়। এই তাই এই মনটাকে জোর করে আমাদের নাম করাতে বসাতে হয়। সেই কথাটাই কিন্তু আচার্যদেব শ্রী শ্রী দাদা বললেন, পর্যাপ্ত পরিমাণে আমাদের নাম জপ করতে হয়। আচার্যদেব শ্রী শ্রী দাদাও কিন্তু সেই একটি রাস্তা আমাদেরকে বলে দিলেন, নাম জপ করতে হবে। এই নাম জপের মধ্য দিয়েই প্রকৃতরূপে তাকে লাভ করা যায়। আমরা এই জগৎ সংসারে প্রকৃতরূপে মুক্তি লাভ করতে পারি, মহাপুণ্য লাভ করতে পারি। পরম পিতার আশীর্বাদ লাভ করে আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে তুলতে পারি। পরম পিতার আশীর্বাদে আমরা আমাদের সকল প্রকার বাধা সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারি। তাই নাম জপ কিন্তু আমাদের খুব করে পালন করতে হয়। যদি আটচল্লিশ ঘন্টা এই একই রকম আপনারা করতে পারেন, তাহলেই বুঝতে পারবেন মনের পরিবর্তন ঘটছে। তখন দেখবেন সংসারের সমস্ত কিছুর মধ্যে থেকেই আপনার মানুষকে ভালোবাসার ইচ্ছা হবে। আর এটাকেই বলে কিন্তু বুক টান করে বাঁচা। আমাদের সবার প্রথম আগে নিজের চাহিদা পূরণ করে তারপর অপরের চাহিদা পূরণ করার কথা চিন্তা করতে হয়, তাদের চাহিদা পূরণ করার জন্য এগিয়ে যেতে হয়। বারবার করে আমাদেরকে কিন্তু মনের মধ্যে থেকে একটি হুঙ্কার দিতে হয় যে হে দয়াল, আমি তোমাকে ভালোবাসি, হে ঠাকুর, আমি তোমাকে ভালোবাসি। তুমি যতই ঘর সংসার নিয়ে বিজি থাকো না কেন, তুমি ঘর করো, সংসার করো, সমস্ত কিছু করো, কিন্তু তার মধ্যে থেকেই ঠাকুরের কর্মগুলোকে মেনে চলো এবং সবসময় একটি কথা বলতে থাকো, হে দয়াল, তুমি মঙ্গলময়, তোমার ইচ্ছাই আমার সব, তুমি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি বলেই এই সমস্ত কিছুকে আমি ভালোবাসতে পারছি। দেখবেন এই সংসারটা তখন আনন্দমুখর হয়ে উঠবে। সমস্ত দায় থেকে মুক্তি লাভ করে লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাবেন। তাহলে তিনি আমাদেরকে একটা কথাই কিন্তু শিখিয়ে দিলেন যে পরম পিতাকে ভালোবেসে পরম দয়ালের কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, নাম জপ করতে হবে, ইষ্ট কাজে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, না হলে এই জীবন যে বৃথা হবে। আমরা স্বামী, পুত্র, সন্তানাদি বা স্ত্রী, পিতা মাতা প্রতি প্রত্যেকের জন্য কর্তব্য পালন করছি, তাদের জন্য কর্ম করছি, নিজেদেরকে যন্ত্র মানবে পরিণত করছি। এই সংসারের সমস্ত চাহিদাকে পূরণ করার জন্য নিজেদের জীবনটাকে আমরা উৎসর্গ করছি, কিন্তু প্রকৃতরূপে যার চরণে উৎসর্গ করলে মহা আনন্দ লাভ করা যায়, যাকে লাভ করলে জীবনটা সুন্দর সুমধুর হয়ে ওঠে, যাকে লাভ করলে সহজেই আমরা মহা মহা সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারি, মহাপুণ্য লাভ করতে পারি, সেই তাকে আমরা লাভ করতে পারছি না বা তাকে লাভ করার চেষ্টা আমরা করছি না, তার কথা মেনে আমরা চলছি না। তাই সবার প্রথম পরম পূজ্য পাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা আমাদেরকে শিখিয়ে দিলেন যে নাম জপ করতে হয়, ইষ্ট কাজে ঝাঁপিয়ে পড়তে হয় এবং তাকে আমাদের মাথায় বসিয়ে তাকে শিরোধার্য মনে করে তিনি যে মঙ্গলময়, তার কথাই শেষ কথা, তিনি যেটা করবেন সেটাই আমাদের জন্য মঙ্গল, এটা মেনে নিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হয়। তাহলে সমস্ত লক্ষ্য পূরণ হয়, সহজেই আমরা আমাদের জীবন থেকে সমস্ত কিছুকে মানে সমস্যাকে দূর করতে পারি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আপনারা জোর করে হলেও কিন্তু নাম জপটা করবেন এবং মনকে ঠাকুরের চরণে ন্যস্ত করবেন। সবাই খুব ভালো থাকুন। জয় গুরু।